আজ বাড়ির মানুষ ফিরে গেল নিজের ঠিকানায়। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি বৃহস্পতিবার। ঘড়িতে এখন সেই সকাল 7:30টার মতন বাজে। বাইরের সমস্ত কাজই শেষ করে নিয়েছি, করে এই যে চলে আসলাম বিছানাটাকে গোছানোর জন্য। তো বাইরে যা যা ছিল সমস্ত কিছুই আজকে সেরে নিয়েছি। আজকে একটু খুব ভোরে ঘুমের থেকে উঠেছি, ঘুম থেকে, কিন্তু সমস্ত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আজ আমার ছোট দেওর ওর বাড়িতে চলে যাবে, তাই সকাল থেকে খুব বেশি একটা ভিডিও করতে পারলাম না। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে তারপর এই যে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর যেহেতু ছোট দেওর আর ওর ছেলে চলে যাবে, তো ওদিকে আমার ছোট জালে রান্না বসিয়ে দিয়েছে। রান্না বলতে ওই যে ভাত, চা, ওটাই ও করছে। আর কি বলো তো, কালকে তো ওদের ঘরে আমাদের নেমন্তন্ন ছিল, আর এত পরিমাণে কাল রান্না হয়েছিল যে আজ না আর কিছুই রান্না করতে হবে না, আমাদের দুবেলা আরামসে হয়ে যাবে। তো তার জন্য আজকে আর খুব বেশি একটা রান্নার চাপ নেই, যেহেতু এত রান্না বাড়া রয়ে গেছে, তো তার জন্য ও ভাত রান্না করবে আর কালকের সমস্ত তরকারি গরম করে নেবে। তো ওদিকে আমি সকালবেলা সমস্ত কাজ করে দিয়ে এসেছি ওকে। আর যেহেতু এত মানুষের খাওয়া হয়েছে, তো এত বাসন, তারপর অনেক কাজই থাকে, ঠিক না বন্ধুরা? তো সকালবেলা আমি সব কিছুই বাসি কাজ করে দিয়েছি, দিয়ে ওকে বললাম যে তুই এখন চাটা বানিয়ে নে, তারপর আমি বাকি কাজ করব। তো তার জন্য ও চাটা, আর আমি এদিকে সমস্ত ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো এখন বন্ধুরা চাটা খাওয়া সমস্ত কিছু শেষ। তো এই যে এখন বসে পড়েছি একটু পান খাওয়ার জন্য। আর ওদিকে কিন্তু আমার দেওর তারা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর আমি এদিকে একটু ঘরে বসে পানটা খেয়ে নিচ্ছি, খেয়ে ওদেরকে এগিয়ে দিতে চলে যাব। আর তারপর বাকি যা যা কাজ আছে সমস্ত কিছুই করে নেব। তো এদিকে দেখো খুব ভালো করে কিন্তু আমি পানটা বানিয়ে নিচ্ছি। সকালবেলা চা খাওয়ার পর এই পান যদি না খাই, জানো তো বন্ধুরা, একদম যেন মুখের কোনো মানে স্বাদই পাই না। তো সকাল সকাল কিন্তু সমস্ত কাজের মধ্যে চা খেয়ে এই পানটা খেয়ে নিই। তো এখানে দেখো তোমাদের দাদাভাই না আমাকে এই যে এলাচটা এনে দিয়েছে। জানো তো বন্ধুরা, এই এলাচটা দিয়ে পান খেতে এত ভালো লাগে। তো এখন যেন পানের স্বাদটা আর একটু বেড়ে গেছে আমার। তো যাই হোক, এখানে সুন্দর করে পান খাওয়া আমার হয়ে গেছে। আর এদিকে দেখো ওরা রেডি হয়ে পড়েছে, গাড়িও চলে এসছে। তাই যে এখন ওরা রওনা হয়ে পড়বে। তো সত্যি বাড়ির মানুষ বাড়ি থেকে চলে গেলে মনটা যা হয় আর কি, এতদিন ভরা ছিল, আজকে চলে যাচ্ছে। সত্যি জানো তো বন্ধুরা, প্রত্যেকেরই আমাদের মনটা না ভীষণ খারাপ আজকে।
Hello everyone, good afternoon. তো দেখো, সারাদিন কেটে গেছে। তো ভেবেছিলাম আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, কিন্তু আর হয়ে উঠলো না। মনটাও খুব খারাপ, কারণ বাড়ির মানুষ বাড়ি থেকে চলে গেলে যা হয় আর কি। তো দেখো, এবার কিন্তু এখন কিন্তু আমি স্নান টানও শেষ করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো ঘড়িতে এখন 1টা বাজে। তো সমস্ত কাজই শেষ। তো ভাবলাম যে এখন একটু তোমাদের সামনে আসি, একটু কথা বলি। আর তাছাড়া যাব এখন মেজো জালের বাড়িতে, কারণ ওর বাড়িতে আমাদের বৌমা ও বড়ির ইয়ে করেছে, ভর্তা বানিয়েছে বড়ির। তো ও ডাকছে খাওয়ার জন্য। ও বাচ্চারা মিলে বড়ি এনেছে। আর আমাদের তো জানোই, এবারের বছর দুটো দুটো বড়ি গাছ কাটা হয়ে গেছে রাস্তার জন্য। তো তার জন্য আর ওই যে কোথা থেকে জানি বাচ্চারা এনেছে। তো চলো যাই, দেখি গিয়ে কীরকম অবস্থা বা কি বানাচ্ছে ওরা। অনেকক্ষণ ধরে ডাকছে, তো আমি যেহেতু পুজো দিচ্ছিলাম, তো তার জন্য যেতে পারছিলাম না। তো চলো যাই, গিয়ে দেখি। তো তার আগে একটু তো তেঁতুল নেব, বড়ি ভর্তার সঙ্গে নাকি বলে ওরা তেঁতুলও খাবে, তো একটু তেঁতুল নিয়ে নিচ্ছি।
তো তোমাদের সঙ্গে বন্ধুরা এখন কিন্তু অনেক পর আমি দেখা করছি। মাঝখানে আমি অনেক কাজ করেছি, কিছু রান্নাবাড়াও ছিল, খুব বেশি একটা ছিল না রান্না, তোমাদেরকে তো বললামই। তো তারপর না আমার কাকু আর কাকিমুনি এসেছে, তো তাদেরকে আর তোমাদেরকে ভিডিওতে তুলে ধরলাম না, কারণ ওরা কি ভাববে। তো ওদের জন্য কিছু রান্নাবাড়া হয়েছে। তো মাঝখানে কিন্তু আমি এই যে বাসি কাপড় চেঞ্জ করে তারপর এই নাইটিটা কিন্তু ধুয়ে দিয়েছিলাম। তারপর দেখো আবারও সেই নাইটিটাই আমি পরেছি। তোমরা হয়তো বলবে যে একই নাইটি বারবার কি পরে আছি, কিন্তু ওই যে কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, তারপর স্নান করে ঠাকুর দেবো বলে তাড়াহুড়া করে তার থেকে এই নাইটিটাই নিয়ে পরে নিয়েছিলাম। তোমরা কিন্তু ভেবো না বন্ধুরা যে এরকম কেন, একই নাইটি বারবার কেন পরছি। তো যাই হোক, এখন এই দেখো সমস্ত কিছু কিন্তু বৌমা রেডি করে ফেলেছে। আর কখন থেকে সে ডাকাডাকি করছিল, এই দেখো ভর্তাটাকে ভালোভাবে মাখানোর জন্য। ওরা সবাই সমস্ত কিছু রেডি করে বসে আছে এই যে ভর্তাটাকে মাখার জন্য। আর যেহেতু আমরা বন্ধুরা অনেকে অনেকভাবে বলে, আমরা যেহেতু বড়ই বলি, এটাকে বড়ই ভর্তা বলি, আর অনেকে কুল বলে। তো তোমরা কে কী ভাষায় বলো আমি জানি না, তো আমরা তো বড়ই বলি। তো এই যে দেখো কত সুন্দর করে কিন্তু এখানে আমার বড়ই ভর্তা রেডি। তো এখানে কিন্তু অলরেডি খাওয়াও শুরু হয়ে গেছে। তো এই যে এখানে ওদেরকে দিয়ে দিচ্ছি বাটিয়ে বাটিয়ে। আর সবাই জানো তো এত মানে ভালো লেগেছে সবার কাছে এই বড়ির ভর্তা। মানে বলতে মানে লাস্টে না জানো বন্ধুরা, আমারই নেই বড়ই ভর্তা। সবাইকে দিতে দিতে আর একে একে আস্তে আস্তে মানে অনেকেই চলে এসছে। তো দেখো সবাই, আরও কিন্তু এই সাইডেও আছে, তো সবাইকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন বন্ধুরা তোমাদের সঙ্গে সেই বিকেলবেলা দেখা করছি। ভর্তা খাওয়ার পর আর কোনো ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওই যে বললাম আমার কাকু আর কাকিমুনি এসছে, তো ওদেরকে খাওয়া দাওয়া দেওয়া, তারপরে এই যে তার অনেক কাজ পড়ে গেছে, তো তাই আর কোনো রকম ভিডিও শেয়ার করিনি। তো এই যে এখন বিকেলবেলা তোমাদের সঙ্গে আবারও দেখা করছি। তো কি বলো তো, উঠোনে না এত পরিমাণে ধুলো, মানে কি বলবো, ঘর, গ্রিল, মানে সব কিছু না একদম সাদা সাদা হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে ধুলো। তো তার জন্য এই দেখো মোটরের মধ্যে এই পাইপটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এখন না সমস্ত উঠোন ভিজিয়ে দেব। আর প্রথমেই আমার শাশুড়ি মায়ের ঘরের এই যে সিঁড়িগুলো একটু ধুয়ে দিয়েছি, কারণ এই সিঁড়িগুলো তো জানো বন্ধুরা এত পরিমাণে ধুলো, মানে কি বলবো তোমাদেরকে, মানে ধুলোর মানে যন্ত্রণা মানে একদম ভালো লাগে না, মানে এত পরিমাণে আমাদের বাড়িতে ধুলো হয়। তো তার জন্য এই যে পাইপ দিয়ে সমস্ত বাড়ি ভিজিয়ে দিয়েছি। তারপরে এই যে এখানে আমার গাছগুলোতেও একটু জল দিয়ে দিয়েছি। আর দেখো লেবু গাছটা না খুব সুন্দর হয়ে উঠেছে, কিন্তু কেন জানি না এই যে লেবু গাছের যে এই আগাগুলো কি পোকায় খেয়ে ফেলছে। তো একটা ডালে বেশ দেখলাম দুটো ফুল এসছে, তো ওই যে বাকি আগাগুলো খেয়ে ফেলছে, তাতে না আর এই যে গাছটাতে কোনো লেবুর ফুল আসছে না। তো এর জন্য একটু ভালো করে জল দিয়ে ধুয়েও দিলাম, আর গোড়াতেও বেশ খানিকটা জল দিয়ে দিলাম। তো এই যে এখন আমার এই সাইডে একটা বেল গাছ আছে, তো তাও সেটার মধ্যেও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এই সাইডের যত ফুল গাছ আছে সমস্ত ফুল গাছে খুব ভালো করে জল দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, মানে এত পরিমাণে মানে ধুলো আর এত পরিমাণে গাছের গোড়াগুলো না একদম শুকনো শুকনো হয়ে গেছে, তো তাই সমস্তটা বেশ ভালো করে ভিজিয়ে দিলাম। তো জানো তো ভিজিয়ে না বেশ ভালো লাগছিল। আর জানো তো বন্ধুরা, আজকে না মানে প্রচুর পরিমাণে মানে ঠান্ডা লাগছে। তো আমি বলছিলাম আজকে যেহেতু উঠোনটা ভিজিয়ে দিয়েছি, তার মনে হয় তাতে না মানে এতটা পরিমাণে ঠান্ডা লাগছে, সেটা আমি বলছি আর কি, এমন হয় না, আজকে একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই যে সমস্তটা কিন্তু এই সাইডটাও আমার ভেজানো হয়ে গেছে। এখন নীলকণ্ঠ ফুল গাছটাতে ভালো করে ভিজিয়ে দেব। তো জানো তো বন্ধুরা, এই যে না আজকে এই উঠোনে তারপর সমস্ত ফুল গাছে জল দিতে দিতে না বেশ কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তোমরা দেখতেই পারছো ক্যামেরাতে বেশ কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এখন এই সাইডটাকে ভিজিয়ে নিলেই আমার কিন্তু বেশ মানে সবটা উঠানই ভেজানো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই জায়গাতেই শেষ করছি। পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।